মা, মা,
কিরে সোহেল?
মা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি বাবা, তুই কেমন আছিস?
আমি ভালো আছি মা।
এটা কে সাথে?
Suchona, এটা আমার মা, সালাম করো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিন্তু
মা, তোমাকে না বলেই আমি বিয়ে করে ফেলছি। তুমি তো অনেকবারই আমাকে বলছো সোহেল প্রবাস থেকে আয়, বিয়ে করে বউ রেখে তারপরে বিদেশ যা। আমি আসার সময় বিয়ে করে নিয়ে আসছি।
এই তো আমার ছেলের মতো কাজ করছিস। দেখি বৌমা এদিকে আসো। যা সর তুই। হ্যাঁ, কত সুন্দর চাঁদের মতো একটা মেয়ে। এতদিনে একটা কাজের মতো কাজ করছিস, মার কষ্টটা বুঝতে পারলি তাই তো?
হ্যাঁ মা।
তোমার নাম কি মা?
আমার নাম Suchona.
সোহেল, ও মেয়ের বাড়ি কোথায়, ওর বাবা কি করে? কি ব্যাপার কথা বলছিস না কেন?
মা, এগুলো পরে শোনো, আগে ভিতরে চলো।
সোহেল, আমি তোর মা, তুই আমাকে না জানিয়ে বিয়ে করছিস তাতে আমি অখুশি না, আমি খুশি হয়েছি, একটা সুন্দর মেয়ে, কিন্তু তার বংশ পরিচয় কি, তার বাবা কি করে, এটা তো আমাকে জানতে হবে।
মা, মানে বিষয়, মা
কি রে বাবা আমতা আমতা করছিস কেন? কি হয়েছে আমাকে খুলে বল।
আসলে আম্মা, আমার বাবা নাই। খুব ছোটবেলায় আমার বাবা মারা যায়।
ও
ঢাকার মধ্যে আমার একটা ভাই আছে, আর ভাই আমাকে মানুষ করছে।
বৌমা, তুমি কিছু মনে করো না, আমি না জেনেই তোমাকে কষ্ট দিলাম। আসলে বাবা না থাকলে একটা ছেলে মেয়ের কত কষ্ট হয় সেটা আমি বুঝি, কিন্তু সোহেল।
মা, আমি বুঝতে পারছি তুমি তার আরো পরিচয় চাচ্ছ।
হ্যাঁ,
ওর সবচাইতে বড় পরিচয়, ও একটা পতিতলায় ছিল। ওকে আমি নিয়ে আসছি একটা পতিতলায় থেকে।
এই সোহেল, এইটা তুই কি বলছিস? হ্যাঁ, এই কথা আমি শোনার জন্য কোনো প্রস্তুত ছিলাম না। এটা তুই কি করলি? ছি, একটা পতিতা মেয়েকে তুই বিয়ে করলি, পারলি এটা করতে তুই?
মা, পতিতারা কি মানুষ নয়? ওদেরও তো ইচ্ছা হয় ভালো মতো জীবনযাপন করতে। তাই আমি চাইছি ও ভালো মতো জীবনযাপন করুক। ওই নরক থেকে আমি ওকে উদ্ধার করছি।
সোহেল, ওরা এইসব পরিবেশের জন্য না, ওরা এইসব পরিবারে এসে পরিবার নষ্ট করে, পরিবেশ নষ্ট করে।
দেখো মা, ওকে প্রথম দেখেই আমার মনে হয়েছে ও ও ধরনের মেয়ে না। আর ও তো বলছে ও আর এসব খারাপ কাজ করবে না। দেখো মা, আমি তো তোমার ছেলে, আমি না একটা ভুল করেই ফেলছি, তুমি মেনে নাও।
হ্যাঁ, মেনে তো আমাকে নিতেই হবে, কারণ তুমি আমার একটা ছেলে। তুমি ন্যায় করলেও আমার মেনে নিতে হবে, অন্যায় করলেও মেনে নিতে হবে, তাই তো? ঠিক আছে, আমিও দেখব এই মেয়ে কয়দিন ভালোভাবে এই সংসার করে, এইখানে থাকে। যা ঘরে যা।
চলো Suchona, ভিতরে চলো।
সোহেল শেষ পর্যন্ত একটা পতিতাকে ঘরে নিয়ে এলো। আমার একটা স্ট্যাটাস আছে, আমি এই সমাজে মুখ দেখাবো কি করে? আমার ছেলে এটা কি করলো আমি একদম ভাবতে পারছি না। ও আল্লাহ, আমি এখন কি করব? যাক, যা হবার হয়ে গেছে, এখন এখন আর কি করব?
আরে সুমন, কি অবস্থা, কেমন আছো?
এই তো কোনো রকম আছি,
মনে হচ্ছে কি যে চেনোই না, অন্য সাইড দিয়ে চলে যাচ্ছ। দিনকাল কেমন যাচ্ছে?
এই আল্লাহ কোনো রকম রাখছে। তে শুনলাম যে প্রবাস থেকে আসি এক পতিতা মেয়েকে বেলে বিয়ে করছেন।
আরে ভাই, এটা তো আমার পার্সোনাল বিষয়, আমার ওই মেয়েটাকে ভালো লাগছে বিয়ে করছি।
ঠিক আছে, আপনার এটা পার্সোনাল বিষয়, আপনার তো টাকা পয়সার অভাব নাই, আপনার তো টাকা পয়সা ইনকাম কম করেননি, একটা পতিতা মেয়েকে বিয়ে করছেন।
দেখো ভাই, আমি তো তোমাকে বললামই যে আমার ভালো লাগছে আমি বিয়ে করছি, আর সংসার যেহেতু আমি করব, আর এটা আমার পার্সোনাল বিষয়, আমি যাকে ইচ্ছা তাকে তো বিয়ে করতে পারি, সে অধিকারটুকু তো আমার আছে, তাই না?
ঠিক আছে, এটা আপনার পার্সোনাল বিষয়, আমরা তো অন্য গ্রামে যা আমরা তো আর মুখ দেখাতে পারতেছি না।
আমি একটা জিনিস বুঝলাম না, আমি বিয়ে করছি আর তোমরা সমাজে মুখ দেখাইতে পারতেছো না, অন্য গ্রামে তোমাদের মাথা নিচু হয়ে যাচ্ছে, এই জিনিসটা আমার মাথার মধ্যে ঢুকলো না। বিয়ে করছি আমি, সংসার করতেছি আমি, ওই মেয়েকে ভাত কাপড় দেবো আমি, তো তোমাদের সমস্যা কি?
তাই বলে কি আপনি একটা পতিতা মেয়ে নিয়ে সংসার করবেন?
দেখো, আমি পতিতা মেয়ে নিয়ে সংসার করে যদি আমি সুখে থাকি তাহলে তোমাদের সমস্যা কি? এই যে তুমি ছোট মানুষ, আমি যে একজন সিনিয়র, আমার সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটাই তুমি জানো না, অথচ আমি কে বিয়ে করছি সেটা নিয়ে তুমি মাথা ঘামাচ্ছ।
আমাদের গ্রামে তো মান সম্মান সবই চলে যাচ্ছে।
আচ্ছা, তোমার মান সম্মান যাচ্ছে, তুমি ঘর থেকে বের হয় না, বের হলে তো তোমার মান সম্মান চলে যাবে। যাও, কোথায় যেন যাচ্ছিল, যাও।
ঠিক আছে, ভালো কথা বলছিলাম তো।
হুম, আমাকে দেখাচ্ছে সমাজের কথা, যে সমাজে তিন বেলা না খাই থাকলে পারে এক বেলা খাবার দেওয়ার মতো লোক নাই, সেই সমাজ দেখাচ্ছে আমি পতিতা মেয়েকে বিয়ে করছি, আমি এটা করছি ওটা করছি, ওরা সমাজে মুখ দেখাইতে পারতেছে না। যত সব।
আম্মা তো ঝাড়ুটা হাতে ধরাই দিল, আর কি বললো, বৌমা বাড়িটা ভালো করে পরিষ্কার করো। কিন্তু জীবনে তো কখনো আমি ঝাড়ু দেই নাই, এইটা দিয়ে যে কিভাবে ঝাড়ু দিতে হয় তাও তো জানি না। এখন এই নোংরাগুলো কিভাবে পরিষ্কার করব? না হচ্ছে না। এই তো হয়েছে।
সুন্দর, জানতাম তুমি এই কাজ করতে পারবে না,
কেন আম্মা, পরিষ্কার হচ্ছে তো, দেখেন কি সুন্দর জায়গাটা পরিষ্কার হচ্ছে।
কারণ এই কাজটা তোমার জন্য না। তোমার কাজ বিভিন্ন ছেলে মানুষদের খুশি করা, পটানো, এইসব বাড়িঘর পরিষ্কার করা, ঝাড় দেওয়া তো তোমার পক্ষে সম্ভব না।
আম্মা কি বলতেছেন এইগুলা? দেখেন আমি কখনো ঝাড়ু দিই না, ঠিক আছে, আমি চেষ্টা তো করতেছি, আর চেষ্টা করলে মানুষ সব পারে। আমি আস্তে আস্তে সব কাজ শিখে নিব।
বৌমা, সত্যিই বলেছ, চেষ্টা করলে মানুষ কি না পারে, কিন্তু তুমি চেষ্টা করছো কিভাবে ছেলে মানুষদের খুশি করা যায়, পটানো যায়। একবারও ভাবনি যে একটা মেয়ে মানুষ হয়ে জন্মালে তার একদিন সংসার করতে হবে, সংসারের কাজ করতে হবে। তুমি তো এসবের কিছুই জানো না। আর জানি না তোমার মা তোমাকে কি শিক্ষা দিয়ে মানুষ করছে। তবে কষ্ট হয় তোমাদের মতো মেয়েদের জন্য। দেখতে শুনতে সুন্দর, কিন্তু সারা জীবন পাপের দিকে চলছো। ছি, কার সাথে কি বলছি, ভালো লাগছে না। ঝাড়ুটা তুমি আমার কাছে দাও।
না আম্মা, আপনাকে ঝাড়ুটা নিতে হবে না, আপনি আমাকে একটু সময় দেন, দেখবেন আমি ঠিক পুরোটা ঝাড়ু দিয়ে দিব।
আসলে তোমার কথা শুনতেই আমার একদম ভাল লাগতেছে না। তাছাড়া তোমাকে দেখলে আমার গার মধ্যে ঘিন ঘিন করে।
আমি জানি আমার সাথে কথা বলতে আপনার ভালো লাগতেছে না, কেনই বা লাগবে, আমি তো একটা খারাপ মেয়ে, আর একটা খারাপ মেয়ের সঙ্গে একটা ভালো মানুষের কথা বলতে গেলে তো গা ঘিন ঘিন করবেই। কিন্তু কি করবো বলেন, অবশ্য একটা মানুষ তো ইচ্ছা করে পাপের পথে পা বাড়ায় না, বাধ্য হয়। সেগুলো বললে হয়তো আপনাকে আমি বোঝাইতে পারবো না, তবুও তো দিন শেষে আমি এই বাড়ির বউ, তাই আপনার খারাপ লাগলেও আমাকে দেখতে হবে, আমাকে সহ্য করতে হবে। আর আমি যদি এই সংসারে কাজ না করি তাহলে কি করব, বসে থাকবো?
হ্যাঁ, তুমি পুতুলের মতো বসে থাকবে, শোকেসে তোমাকে সাজিয়ে রাখবো। এই সংসারের কাজ তোমাকে করতে হবে না। তোমার মতো একটা পতিতা মেয়ে আমার সংসারে কাজে হাত দিলে আমার সংসারে অমঙ্গল হবে। তাই তোমাকে বলছি, আমার ছেলে যখন তোমাকে বাড়িতে নিয়ে এসেছে, তুমি ছেলের ভালোবাসা পাইতে পারো, কিন্তু আমার না। কথাটা মনে রাখো।
আম্মা ঠিকই তো, আমি একজন পতিতা, আমি কেন সবার ভালোবাসা পাওয়ার আশা করি? আমাকে কেনই বা ভালোবাসবে? কারণ সবাই তো এই সমাজের পতিতাকে ঘৃণা করে, আমাকে কেন ঘৃণা করবে না? কিন্তু আমি একদিন ঠিক ঠিক এদের সবার মন জয় করব, কারণ আমি তো পরিস্থিতিতে বাধ্য হয়ে নামছিলাম। এইসব এদেরকে বোঝাইতে পারবো না, এইসব কথা ভেবে কোনো লাভ নেই, কাজগুলো করে নে।
আম্মা, আম্মা কি করতেছেন?
দেখা
আম্মা, আম্মা আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন?
কি করতেছি এখনই বুঝবি। ওঠ ওঠ।
আপনি এইভাবে আমাকে বাড়ি থেকে কোথায় যেতে বলতেছেন?
কলঙ্কিনী পতিতা। ভেবেছিলাম একটা ভালো পরিবেশে আসলে মানুষ ভালো হয়ে যায়, কিন্তু তুই তো ভালো হওয়ার মেয়ে না, তোর স্বভাব তোর স্বভাবই রয়ে গেল। আচ্ছা, মানুষের কি পরিবর্তন হয় না? শুনেছি মানুষ বলে যে খারাপ পরিবেশে গেলে মানুষ খারাপ হয়, ভালো পরিবেশে আসলে মানুষ ভালো হয়ে যায়। কিন্তু তুই তুই কি করছিস? তুই সেই আগের মতোই রয়ে গেছিস। আমি মনে করছি আমার সোহেল ভুল করে না হয় একটা কাজ করছে, বৌমা শুধরে যাবে। শুধরে যাওয়া তো দূরের কথা, তুই দিন দিন আরো বৃদ্ধি পাচ্ছিস। কিসের জন্য? কেন?
কি বলতেছেন আম্মা এগুলা? বিশ্বাস করেন আমি তো কোনো খারাপ কাজ করিনি। আর আমি কি ভুল করলাম সেটা তো নিজেই বুঝতে পারতেছি না।
যে ভুল করে, যে অন্যায় করে সে নিজে বুঝতে পারে না, যে দেখে যে শোনে সেই বোঝে যে আসলে ও কি করতেছে। আর শোন, ধোয়া তুলসীর পাতা হওয়ার একদম নাটক করবি না আমার সাথে।
আমি সত্যি আম্মা বুঝতে পারতেছি না আপনি কেন আমাকে এত কথা বলছেন, আমি কি করছি?
তুই কিচ্ছু করিসনি, তুই যে কি করছিস সেটা আমি জানি। শোন, এই বাড়িতে তোর কোনো জায়গা হবে না, তুই সসম্মানে আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
আমি কোথায় যাব? কেন যাব?
কোথায় যাবি, কেন যাবি? যেখানে ছিলি সেইখানে যাবি, ওইখানেই তোর উত্তম জায়গা, এইখানে না। বেরো বাড়ি থেকে, বেরো।
না
মা, কি হয়েছে? তুমি সূচনাকে তাড়িয়ে দিচ্ছ কেন?
কি হয়নি সেইটা বল। আরে এর মতো একটা পতিতা আমি মনে করছিলাম যে আমার সংসারে এসে ভালো হয়ে যাবে, কিন্তু ভালো হওয়া তো দূরের কথা, আরো খারাপ হয়ে গেছে।
সোহেল বিশ্বাস করো আমি কিচ্ছু করিনি। আমি জানি না কেন আম্মা এসব কথা বলতেছে।
আমাকে বলতে দাও, আমি জানি আমার মা তোমাকে পছন্দ করে না, আর আমি বাড়িতে নেই এই সুযোগে মা তোমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে।
এই সোহেল, না জেনে বুঝে কোনো কথা বলবি না। তুই জানিস তোর বউ কি করছে?
মা, আমার বউ কি এমন করছে যে তাকে তুমি বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছ?
তুই দেখবি? দেখ
কি দেখাবি? আমি সত্যি জানি না।
দেখ এই ভিডিওটা দেখ। কি ব্যাপার, চোখ কপালে উঠে গেল কেন? কথা বল।
সোহেল, তুমি আমাকে থাপ্পড় মারলে?
হ্যাঁ, আমি তোকে মারলাম, নষ্টা পতিতা, তোকে পতিতালয় থেকে তুলে আনছিলাম। আমি ভাবছিলাম তুই একটা খারাপ জায়গা থেকে ভালো জায়গায় আসলে তুই ভালো হয়ে যাবি। আমি তোকে বিশ্বাস করছিলাম। তোর কারণে আমার মা কষ্ট পাইছে। শুধু তাই নয়, তোর জন্য আমি সমাজে মুখ দেখাইতে পারছি না। সবাই আমার দিকে, আমার পরিবার দিকে আঙুল তুলে। আমি একটা পতিতা মেয়ের সঙ্গে সংসার করি, ওদের মুখে মুখে আমি তর্ক করি শুধু তোর জন্য। কিন্তু দিন শেষে দিন শেষে তুই আমাকে কি বুঝালি? পতিতারা কখনো ভালো হয়নি, ভালো হবে না তারা।
না না
যাদের গু খেয়ে অভ্যাস, সে কুকুর কখনো গু না খেয়ে থাকতে পারে না। তুই আবার সেই জায়গায় মুখ দিলি।
সোহেল, তুমি আমাকে ভুল বুঝতেছো, বিশ্বাস করো আমি সত্যি কোনো খারাপ কাজ করিনি।
বিশ্বাস? আর তোকে তোকে বিশ্বাস করে আমার মাকে আমি অবিশ্বাস করছি। আমার মাই ঠিক ছিল, আমিই ভুলছিলাম। তাই আমি চাই না তুই এই বাড়িতে থাক, যা এ বাড়ি থেকে বের হ। তোর মতো মেয়ের সঙ্গে আমি সংসার করবো না।
সোহেল, তুমি আমাকে সত্যি ভুল বুঝতেছো।
এই নির্লজ্জের মতো কেন দাঁড়িয়ে আছিস? ওই যে রাস্তা দেখা যাচ্ছে, বের হ, বের হ আমার বাড়ি থেকে।
তুমিও কি এটাই চাও?
হ্যাঁ, আমিও এটাই চাই, তুই আমার বাড়ি থেকে চলে যা।
ঠিক আছে, যেহেতু তোমরা চাই বাড়ি থেকে চলে যাই, আমি তো আর জোর করে এখানে থাকতে পারবো না। এখানে এখানে তো আমি তোমার বোর পরিচয় ছিলাম, যেখানে তুমি চাও না আমি চলে যাচ্ছি। তবে যাওয়ার আগে আমি কিছু কথা বলে যেতে চাই। সোহেল, তুমি জানতা তুমি একটা পতিতা মেয়েকে বিয়ে করছিলা, কিন্তু আসলে কি জানতা মেয়েটা কেন পতিতা হয়েছিল? সেই গল্পটা তোমার জানা ছিল না। আজকে তুমি আমার দিকে আঙ্গুল তুলছো না, ইচ্ছা করে কেউ কখনো এই পথে নামে না। আর আমি আমিও আট দশটা মেয়ের মতো খুব ভালো ভদ্র মেয়ে ছিলাম, কখনো চিন্তা করিনি আমার গায়ে পতিতার তকমা লাগবে, মানুষ আমার দিকে ছিছি করবে। জানো তো সোহেল, আমার বাবা মা মরে যাওয়ার পর থেকে আমার ভাই ভাবিকে দেখে আসছিলাম। আমার ভাই আমাকে খুব ভালোবাসতো, আমার ভাবিও। আমাদের সংসারটা খুব ভালো চলতেছিল। হঠাৎ করে ভাই আস্তে আস্তে কবে যে জুয়াতে আসক্ত হয়ে গেল আমরা কেউ বুঝতেই পারলাম না। আমার দিব্যি লেখাপড়া চলতেছিল, এর মাঝখানে জুয়া খেলতে খেলতে কবে যেন দেখলাম ভাইয়ের ব্যবসাটা বন্ধ হয়ে গেছে। কারণ ব্যবসার যা পুঁজি ছিল সব টাকা ভাইয়া জুয়া খেলে হেরে গেছে। আস্তে আস্তে ভাইয়ের অনেক ঋণ বাড়তে লাগলো। তখনও না আমি কিছু বুঝে উঠতে পারিনি। হঠাৎ একদিন ভাইয়া আমাকে বলল, কি বললো জানো? তাহলে শোনো।
Soniya, Soniya,
কি হয়েছে? পানি আনতে গেছিলাম।
আমি তো খুব বিপদে পড়ে গেছি।
কি হয়েছে? তোমাকে এত চিন্তিত মনে হচ্ছে কেন? আবার কি কোনো সমস্যা হয়েছে?
সমস্যা তুমি তো জানোই, আমি না অনেক টাকা ঋণ হয়ে গেছি, তা আমাকে কিছু টাকা ম্যানেজ করে দাও না।
আবার কি করে তুমি এত টাকা ঋণ করলে?
ওই যে জানো তো আমি একটু খেলি, খেলার জন্য আমি অনেক টাকা ঋণ হয়ে গেছি, আমাকে বাজারে যাইতে দিচ্ছে না।
আচ্ছা, তুমি কি কখনোই শুধরাবে না বলো? তুমি এই কিছুদিন আগে এত টাকা ঋণ করছিলা, গহনা টহনা সবকিছু বিক্রি করে তোমার সব টাকা দিয়ে ঋণগুলো পরিশোধ করলাম, আবার এতগুলো টাকা ঋণ করেছো। কত টাকা ঋণ করেছো তুমি?
এটা তো কোয়া যাচ্ছে না, কিন্তু অনেক টাকা,
অনেক টাকা। কত? এই বাড়িঘর বিক্রি করলে কি টাকাটা হবে?
তা মনে হয় সম্ভব না।
তাও যদি সম্ভব না হয় তাহলে এখন কি উপায় কি?
তাই জন্য তোমাকে বলতেছি আমাকে বিপদ থেকে একটু উদ্ধার করো। আমার আর টেনশনে ভালো লাগতেছে না, আমি বাজারঘাটে যাইতে পারছি না, আমাকে যে কখন কিনা মারে ফেলবে আমি বুঝে উঠতে পারতেছি না।
কি বলো এসব? তোমাকে মাইরে ফেলা দিবি মানে? তুমি যদি মরে যাও আমার আর সূচনার কি হবে? আল্লাহ, এতগুলো টাকা আবার ঋণ করে আসছে, কিভাবে এই ঋণগুলো আমি দেব আর কিভাবে আমার স্বামীর আমি বাঁচায় রাখবো? এই বাড়ি ঘর বিক্রি করলেও তো এত টাকা হবে না, কি করি আল্লাহ। এই তুমি আবার এভাবে হাসতেছো কেন? টাকার টেনশনে তুমি আবার পাগল হয়ে গেলা নাকি?
পাগল না রে, পাগল না, বুদ্ধি পাইছি।
বুদ্ধি? কিসের বুদ্ধি?
Suchona কই?
Suchona?
হ্যাঁ, সুচনাকে ডাক দে,
Suchona কোন দিক বা গেল?
ডাক ডাক ওকে ডাক।
Suchona, Suchona
জি ভাবি।
এদিকে আসো তো, তোমার ভাইয়া একটু ডাকে।
আচ্ছা আসতেছি। কি হয়েছে ভাইয়া, ডাকতেছিল কেন?
শোন, আমার তো মনেই ছিল না আমার বন্ধু ওই যে রাজু আছে না, ও তোমাকে দাওয়াত দিছে।
হ্যাঁ
হ্যাঁ,
ও
তে আমার তো মনে ছিল না তোদের বলার কথা। তে আমি বলতেছি কি, এখন রেডি হ, দাওয়াত খেতে যেতে হবে।
ভাইয়া আমার তো কালকে পরীক্ষা আছে, আমি বলি কি আমি যাব না, তুমি আর ভাবি যাও।
না Suchona, তোর ভাবির অসুখ, শরীরটা ভালো না। হ্যাঁ, তুই করছি কি যে তুই আমার বোন না, ছোট বোন না, তুই চল, ভালো হবে নি, যেহেতু বলেছে তিনজনকে যার কথা বলেছে, তুই গেলে সব ভালো হবে নি, চল যাই।
ভাবি তোমার আবার কি হয়েছে?
আমার কেমন জানি লাগতেছে বোন, তুমি যাও না তোমার ভাইয়ের সাথে, আমি অন্যদিন যাব।
আমি এখন শুধু শুধু দাওয়াত খাইতে যাব, ভাইয়া তুমি একাই যাও।
এমনি তুই না গেলে পরে আমার সম্মান থাকবে না, তুই গেলে পরে আমার অনেক ভালো লাগবে। তোর দুই ভাই বোন যায় কটা খাওয়া খাইয়ে আসে কিনি, মানে আনন্দ করা যাবে নি, বন্ধু দাওয়াত দিয়েছে কটা খাওয়াও হবে নি। চলো।
কিন্তু ভাইয়া আমি যে জামাটা পরে যাবো ওই জামা তো খিচে দিচ্ছি।
আরে জামা লাগবে না, এটাতেই হবে, সমস্যা নেই, চল তো যাই।
আচ্ছা ঠিক আছে ভাবি, তুমি বাড়িতে একা একা থাকবা?
আরে বোন, আমার কোনো সমস্যা হবে না, তোমরা যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ভাইয়ের সাথে গেলাম। হ্যাঁ ভাইয়া চলো।
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা চলো। Suchona বোন আমার, একটু তুই পাশের রুমে যা, আমি কথা বলে আসতেছি, যা যা।
আচ্ছা ঠিক আছে।
তাহলে ক্যাশটা মিলে নেন। ঠিক আছে,
গুড, তাহলে আমি আসি।
ওকে।
এ কোথায় নিয়ে আসলো ভাইয়া? আশেপাশের লোকজনকে দেখছি না। কি ব্যাপার আপনি?
আমারই তো থাকার কথা,
হ্যাঁ আপনি এখানে কেন? ভাইয়া ভাইয়া কোথায়?
তোমার ভাইয়া আর নাই।
ভাইয়া নাই মানে? ভাইয়া কোথায় গেছে?
কে তোমার ভাইয়া?
আপনার সাথে কথা বলছিল জাকির ভাই, ও ও নিয়ে আমার ভাই।
আরে ও তো একটা কিনা বেচা করে না। ঠিক।
দেখেন একদম মাঝে মাঝে কথা বলবেন না, সরেন আমাকে যেতে। আরে কি হচ্ছেটা কি?
এই কোথায় যাচ্ছ?
আমি বাড়ি যাব।
বাড়ি তো যাবেই, তার আগে।
তারাই কি এরকম ব্যবহার করলে কিন্তু আমি লোকজন ডাকবো। ভাইয়া ভাইয়া কোথায় তুমি?
আরে চুপ, কোনো কথা বলা যাবে না, ঠিক আছে?
হেই
চুপ।
আমি কথা কেন বলবো না?
তোমার ভাইয়াকে যাকে বলছো না, সে টাকার বিনিময়ে তোমাকে বিক্রি করছে।
না না আমি এটা বিশ্বাস করি না, আমার ভাইয়া কখনো এরকম করতে পারে না, কিচ্ছুতেই না। আপনি মিথ্যা কথা বলছেন।
চুপ,
দেখেন আমাকে যাইতে দেন, নাহলে কিন্তু আমি সবাইকে ডাকবো, চিল্লাবো কিন্তু আমি।
আরে চুপ, চেঁচামেচি করে কোনো লাভ নেই। এখন আমি যা বলবো এই কথাগুলি খুপড়ির ভিতরে ঢোকাতে হবে।
দেখেন আপনি একদম উল্টোপাল্টা কথা বলবেন না, আমাকে যেতে দেন। যান।
এই চুপ।
কি সবই তো শুনলাম, এখন তুমি বলো ওখানে আমার কি অপরাধ ছিল? হ্যাঁ, তবু এই সমাজের প্রত্যেকটা মানুষ আমার দিকে আঙ্গুল তোলে, আমাকেই বাজে কথা বলে। যখন তুমি আমাকে বিয়ে করছিলা আমি ভাবছিলাম যাক আমি পাপের রাজ্য থেকে মুক্ত হলাম, নতুন করে একটা জীবন পেলাম, আট দশটা মেয়ের মতো আমি সুন্দরভাবে জীবন কাটাবো। কিন্তু না, শেষ পর্যন্ত তোমরা ভুল বুঝলা। আপনি সেদিন ভিডিওতে যাকে দেখালেন না আপনার ছেলেকে, যাকে আপনি নিজের চোখে দেখছিলেন আমি কথা বলছিলাম, সেটা আর কেউ না, সেটা আমারই ওই ভাই, আমার বড় ভাই, যে কিনা আবার আমার খোঁজ নিতে আসছিল। আর ওই দিন আমি ওর একটা কথাই বলতেছিলাম, আমি অনেক ভালো আছি, আমি তোর পরিচয় দিতে চাই না, আমি চাই না তুই আমার শ্বশুর বাড়িতে যা। তাই ইচ্ছা করে ভাইয়াকে সেদিন আমি রাস্তা থেকে কথা বলে রাস্তা থেকে তাড়িয়ে দিছি, এই বাড়িতে আনিনি। কিন্তু তুমি তুমি আমাকে এতটুকু বিশ্বাস করোনি। শেষ পর্যন্ত মায়ের কথা শুনে তবু আমাকে এই বাড়ি থেকে বের হয়ে যেতে বললা। ঠিক আছে, আমার বলা শেষ, আমার আর কিচ্ছু বলার নেই, চলে যাচ্ছি আমি। আমি তো খারাপ মেয়ে, এই বাড়িতে থাকার অধিকার আমার নেই।
দাঁড়াও, এ বাড়ি থেকে তোমাকে যাইতে হবে না। মা, আমি পতিতা মেয়ে বিয়ে করছিলাম কেন জানো? প্রবাসে আমরা যারা থাকি অনেক কষ্ট করে টাকা উপার্জন করি, আমরা বাড়িতে বউ রেখে যাই, কিন্তু যত টাকা ইনকাম করি সেই বউয়ের অ্যাকাউন্টে পাঠাই। সেই বউকে ভালো রাখার জন্য আমরা অনেক কষ্ট করি, কিন্তু দিন শেষে আমাদের সেই বউগুলোই পরকীয়া করে, অন্য ছেলের সঙ্গে ঢলাঢলি করে। একটা প্রবাসী এত কষ্ট করে টাকা উপার্জন করার পরে যখন দেশে এসে দেখে তার বউ আর তার নেই, অন্য ছেলের হয়ে গেছে, তার বউ অন্য একটা ছেলেকে পছন্দ করে, তার সাথে শারীরিক সম্পর্ক করে, তখন সেই ছেলেটার কেমন লাগে জানো মা? আমার বন্ধুরও সেম একই অবস্থা হয়েছিল। আমরা দীর্ঘ অনেক দিন একসঙ্গে কাজ করছি, ও আগে দেশে আসে, দেশে আসার পরে ওর বউ অন্য একটা ছেলের হাত ধরে চলে যায়। তাই আমি এরকম কিছু একটা করতে চাই নাই। তুমি কিন্তু এর আগেও আমাকে অনেকবার বলছো, সোহেল দেশে আয়, বিয়ে কর, বউ রেখে আবার যা। আমি এটাই ভাবছি, আমি যদি বউ রেখে প্রবাসে যাই, আমার বউ যে পরকীয়া করবে না সেটা কি গ্যারান্টি কেউ দিতে পারবে? পারবে না। এই জন্য আমি আসার সময় ওকে দেখি এবং ওকে বিয়ে করে নিয়ে আসি। আমি এটাই ভাবছিলাম যে ও তো পতিতা, ও তো বুঝতে পারছে যে দেশে আসলে এগুলো করে কিচ্ছু হবে না। আমি এটা বিশ্বাস করছিলাম যে ও কখনো কারোর সঙ্গে পরকীয়া করবে না, ও ভালো থাকবে। ওকে নষ্ট জায়গায় থেকে তুলে এনে আমি ওকে ভালো করতে চাইছিলাম। মা, এখন বলো আমি কি ভুল করছিলাম?
না, তুই ভুল করিসনি, আসলে আমি না বুঝে ভুল বুঝছি। বৌমারও একটু দোষ আছে, তার আপন ভাই বাড়িতে নিয়ে আসলে আমি তো আর কিছু বলতাম না। আমি ভেবেছি হয়তো অন্য কোনো ছেলে, বৌমার কোনো কাস্টমার। যাই হোক, আমার দেখার ভুল, আমার বোঝার ভুল। বৌমা, আমি প্রথম যেদিন তোমাকে দেখছিলাম আমার মনটা ভরে গেছে যে আমার সোহেল এত সুন্দর চাঁদের মতো একটা মেয়ে বিয়ে করে এনেছে। যাই হোক, মানুষেরই তো ভুল হয়, আমিও তো মানুষ। তুমি কিছু মনে করো না, তুমি আমাকে মাফ করে দিও। আর এই বাড়ি থেকে তুমি কোথাও যাবে না, এখানেই থাকবে, ঠিক আছে?
ঠিক আছে, আপনি তো আমার আম্মা, আপনি যা বলবেন তাই হবে।
মা, আমরা কি বাইরে দাঁড়িয়ে কথা বলবো? ভিতরে চলো।
চল গাধা কোথাকার একটা।